জয় রাধা মাধব রাধা মাধব রাধে। শ্রী শ্রী মাতা রাধিকাষ্টকম। যাহার অঙ্গের গৌরকান্তি কুঙ্কুম পরিব্যাপ্ত, স্বর্ণপদ্মের গৌরকান্তির গর্ব নাশ করে, যার শ্রী অঙ্গ সৌরভ কুমকুমযুক্ত পদ্মগন্ধের কীর্তিকে নিন্দা করে এবং যিনি গোপেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণের সর্বপ্রকার বাঞ্ছিত প্রয়োজন সাধন করেন, সেই আমার মাতা রাধিকাকে আমরা তার পাদপদ্মের দাস্য দান করুন। কুঙ্কুমাক্ত্বা কাঞ্চুয়া নাব্জ গর্বহারি গৌরবা পীতনঞ্চিতা গজগন্ধুয়া কীর্তি নিন্দি সৌরভা। বল্লবেশ সুনিরিনু সর্ববঞ্চিত অর্থ সাধিকা মহা আত্ম পাদ্ম পদ্ম দস্বা দাস্ত্বা মাতা রাধিকা। যার চিত্রযুক্ত পাটের শাড়ির কান্তি প্রবালের কান্তিকেও নিন্দা করে, যিনি শ্রীকৃষ্ণ রূপ মঞ্চ ভ্রমরের বিলাসের নির্মিত প্রফুল্ল পুষ্প এবং বনস্বরূপা এবং যিনি শ্রীকৃষ্ণের সহিত নিত্য সঙ্গমের নিমিত্ত সূর্যের আরাধনা করেন, সেই মাতা রাধিকা আমাকে তার পাদপদ্মের দাস্যদান করুন।
যার সুকুমারতা অর্থাৎ নব পদ্ম নবপল্লব শ্রেণীর সুকুমার তার কীর্তিকেও অপমানিত করে, যিনি চন্দ্রসহ চন্দন পদ্ম চন্দনের আরাধ্য সহিত গুণের মূর্ত বিগ্রহ এবং যিনি নিজঙ্গ স্পর্শ দ্বারা গোপীনাথ ভগবান শ্রীকৃষ্ণের কামজনিত তাপ নাশ করেন, সেই মাতা রাধিকা আমাকে তার শ্রীপাদ পদ্মের দাস্যদান করুন। বিশ্ববন্ধু যোবতাভি বন্দিতাপি যা রমা রূপনব্য যৌবনাদি সম্পাদ্বান যৎসমাং শীলহার্দ শ্রীলয়া চসা যতনতিনাধিকা মধ্যমম মাতম পাদ পদ্ম দস্বাদন্তু মাতা রাধিকা। শ্রীমাতা লক্ষ্মী দেবী বিশ্বের বন্দীয় যুবতীগণ দ্বারা পূজিতা হলেও রূপ নম যৌবনাদি সম্পত্তি সৎ স্বভাব ও মনজ্ঞ লীলা বিষয়ে যে মাতা রাধিকার সমান নন এবং সে মাতা রাধিক অপেক্ষা অধিক কেউ নেই, সেই মাতা রাধিকা আমাকে তার শ্রীপাদ পদ্মের দাস্য দান করুন। রাসলস্বাপিত রাসলস্বাগীত নর্মা সৎ কলালি পণ্ডিতা প্রেমরম রম্বারূপবেশ সদা গো নালী মণ্ডিতা বিশ্বনব্য গোপ যোজি যোশী দালি তোপি মাতার রাধিকা। মহাত্মা পাদপদ্ম দাস্যদস্তু মাতা রাধিকা। যিনি রসে নৃত্য গীত ক্রিয়াদি এবং সাধ্যিদ সমূহে পারদর্শিনী, যিনি রমণীয় রূপ বেশ এবং সৎ গুণশ্রেণীর দ্বারা শোভিতা, যিনি সর্বনবীন গোপরমণী গণের মধ্যে শ্রেষ্ঠা, সেই মাতা রাধিকা আমাদের তার পদ্মপত্রের দাস্য দান করুন। নিত্য নব্যরূপ কেলি কৃষ্ণ ভাব সম্পদা কৃষ্ণ রাগ বন্ধ গোপ যৌবতেষু কম্পদা কৃষ্ণ রূপ বেশ কেলি লগ্ন সৎ সমাধিকা মহামাত্ম পাদপদ্ম দাস্বাদন্ত মাতা রাধিকা। যিনি নিত্য নূতন রূপ কেলি শ্রীকৃষ্ণের প্রতি নিজ ভাব রূপ সম্প্রতি দ্বারা কৃষ্ণের প্রতি অনুরাগ অনুরক্তা গোপ যুবতীগণের করেন মধ্যে স্বপক্ষীয় গণের হর্ষজনিত এবং বিপক্ষীয় গণের কাতরতা জন্য কম্প উৎপাদন করেন, যার চিত্ত কৃষ্ণের রূপ বেশ ও কেলিতে একাগ্রভাবে সমাহিত, সেই মাতা রাধিকা আমাকে তার পাদপদ্মের দাস্য দান করুন। সেদ কম্প কণ্টকাশ্রু গদাদি সঞ্চিতা হর্ষ মর্ষ হর্ষ বামতাদি ভাব ভূষণাচিতা কৃষ্ণ প্রভু কৃষ্ণ নেত্র তেসি রত্মা গুণালিদাধিকা মহজ্জ মাম আত্মা পাদপদ্ম দস্বাদস্তু। মাতা রাধিকা যিনি ঘর্ম কম্প পুলক অশ্রু গদ গদ বাক্যাদি সাত্ত্বিক ভাব বিশিষ্টা, যিনি ক্রোধ হর্ষ ব্যামাদ ভাব ভাব ভূষায় সবিতা, যিনি কৃষ্ণ কৃষ্ণ নয়নানন্দ এবং দায়গণ এবং রত্নভূষণাদি ধারণ করেন, সেই মাতা রাধিকা আমাকে তার শ্রীপাদপদ্মের দাস্য করুন।
যা ক্ষণার্ধোয়া কৃষ্ণ বিপ্রয়গ সম্ভসন্তত দিতা নেকদৈন চাপ পলাদি ভাববিন্দ মুদিতা যত্ন যত্নলব্ধ কৃষ্ণ সঙ্গ নির্গীত্বাখিলার্ধিকা মধ্যমাত্মা পাদ পদ্ম দশওয়া দাস্তু মাতা রাধিকা। যিনি ক্ষণার্ধকাল কৃষ্ণ বিচ্ছেদে তজ্জনিত বিপুলভাবে উদিত বহু দৈন্য এবং চপলাদি ভাববৃন্দের দ্বারা মোদিত হন, দ্রুতি প্রেরণাদিরূপ কৃষ্ণের যা নিজের নিজের চেষ্টার দ্বারা প্রাপ্ত কৃষ্ণ সঙ্গ বশত যার সমস্ত মনপীড়া বিনষ্ট হয়, সেই মাতা রাধিকা আমাকে তার শ্রীপাদপদ্মের দাস্য দান করুন। অষ্টকেন যন্তনেন নৌতি কৃষ্ণ বল্লভাং দর্শনেপি শৈলজাদি যশিদালি দুর্লভং। কৃষ্ণ সঙ্গ নন্দিতাত্ম দাসওয়া সিধু ভাজনং তং করতি নন্দিতালি এ সঞ্চয় সুসজনম। মাতা পার্বতী প্রভৃতি নারীগণের পক্ষেও যার দর্শন সুদুর্লভ, সেই কৃষ্ণ প্রেয়সী মাতা রাধিকাকে যে ব্যক্তি উপরিউক্ত অষ্টক দ্বারা স্তব করেন, সেই শ্রী মাতা রাধিকা সখীগণের সঙ্গে আনন্দিত হয়ে সেই ব্যক্তিকে শীঘ্র শ্রীকৃষ্ণ সঙ্গর দ্বারা আনন্দিত নিজের দাস্য অমৃত প্রদান করেন। এই যে আমাদের রাধাষ্টমী যে আমরা মাতা রাধারানীর জন্মাষ্টমী পালন করলাম এবং মাতা রাধিকার কাছে এই আমরা এই চাইব, কি চাইব, তার চরণে যেন আমরা দাস্য হয়ে থাকতে পারি, দাসী হয়ে আমরা দাস হয়ে থাকতে পারি, নারী মায়েরা বলবেন দাসী হয়ে থাকতে পারি, যার কৃপা ছাড়া সেই ভগবানের কৃষ্ণের সঙ্গলাভ আমরা করতে পারবো না। তাই ভক্তগণ রাধে রাধে বলে এই কারণে যে রাধারানী আজকে কৃষ্ণ ছাড়া কিছু জানতেন না, দেহ মন কৃষ্ণতে সমর্পণ করেছে। আমরাও যদি সেই কৃষ্ণতে মন দিতে পারি, যে কৃষ্ণ আমাদের বলেছিলেন মন মন ভব মদ ভক্ত মদ যজিমাং নমস্কুরু, মামে বৈশ্যসি সত্যাং তে প্রতিজানে প্রিয় হসি মে। তোমরা আমার অর্জুন প্রিয়জন, আমাতে মন দাও, আমার ভক্ত হও, আমার পূজা করো, ইহলোকে দেহ দিয়ে সুখ পাবে, এমনকি মৃত্যুর পরও পরম মোক্ষ লাভ করবে। তাই আমরাও যেন সেই ভগবান কৃষ্ণতে মন দিতে পারি মাতা রাধারানীর কৃপায়। রাধা ভাবে না, রাধা ভাব যদি আমাদের মনের মধ্যে না আসে, কখনোই আমরা কৃষ্ণ ভজতে পারবো না। তাই ভক্তগণ রাধে রাধে বলে। হ্যাঁ, জয় মাতা রাধারানীর শ্রীচরণের জয়, জয় প্রভু আমার শ্রীকৃষ্ণের শ্রীচরণের জয়।